Guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো জানো তো, আমি ব্লগটা তো শুরু করে দিয়েছি সকাল থেকেই, কিন্তু এখন দিচ্ছি ইন্ট্রো। আর এখন আমি ছাদে চলে এসেছি। নিচে যেহেতু besin ঠিক করার জন্য কাজ হচ্ছে, তো মেশিনে প্রচুর আওয়াজ হচ্ছে, তাই আমি উপরে এসেছি। আর এতদিন ভাগ্নিরা ছিল, আজকে চলে গেছে, তো ভালো লাগছে না। এখন আমি যেমন একা আছি, আর ভাগ্নি থাকলে ওর সাথেই খেলা করতাম এই টাইমটা। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ব্লগটা। তাহলে সকাল থেকেই শুরু করা যাক, তো তোমরা দেখতে থাকো।
besin টা ঠিক করো। আরে মা, সকালবেলা না বাজারে গেলে এমনি একটু মাংস পাইতে রে। সেই একই তো টাইম তো হইলি।
বলবা না কিছু?
বলো আজকে আমার আমার দিদা দিদা নাই, বলো
বিদায় বেলায় কি বলবা শোনা, বলো দেখি একটু।
বলো আজকে আমি খুবই দুঃখিত, মহাবাড়ি ছেড়ে আমাকে চলে যেতে হচ্ছে, বলো।
বলো আমি থাকবো, বলো। আজকে আর মুড নাই, ক্যামেরার সামনে আসার মুড নাই আজকে। ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
না চলো
তাহলে তুমি থাইকে যাও, মা চলে যাক বাবার সাথে। হ্যাঁ
না, আবার কদিন পরীক্ষা হয়ে যাক তারপর পাঠাই দেবো, থাক।
বলো,
কোথায় গেল?
কোথায় গেল? পিকু দিদি ভাইদের বাড়ি যাবা?
পিকুকে টাটা করে আসি।
আমাকে টাটা করবো না?
টাটা করবো।
করবো। এখানে সবাইকে টাটা করে দাও, বলো টাটা।
আচ্ছা,
বলো।
টাটা।
পিকু ঘুমের থেকে ওঠে নাই মনে হয়, কোনো উত্তরই দিল না। বাবা ঘরে না, এই ভেতরে নাকি দেখি নাই তো।
আবার উঠান লাগবো কিন্তু, হ্যাঁ আবার উঠাইতে হবে। বসেন, বললাম আবার উঠাইতে হবে, তাই বললাম। দেখ বেশি টাইট ফিটিং করা যাবে না। কিন্তু নিয়ে লোক বাড়িতে রাখা আমার ফাঁকা একটা আলাদা থাকলে আলাদা বাড়িতে রাখুন।
তো আজকে তো besin ঠিক করার কাজ হচ্ছে। আর এদিকে দেখো ঘর বাড়ি সব উল্টো পাল্টা, বসার ঘরের জিনিস টিনিস সব এদিকে এনে রাখা হয়েছে, কেননা এখানকার সোফাগুলো মাঝখানে রাখা হবে আমাদের, মাঝখানে যে জায়গাটা, কেননা অষ্টপ্রহরের কয়েকজন কীর্তনিয়া আমাদের ওই বসার ঘরে থাকবে বলেছে বাবা, তাই ওই ঘরটা ফাঁকা করে দেওয়া হচ্ছিল। তো সেগুলোই আজকে গোছগাছ করার পালা।
এরকম বড় বড় সোফা দুইটা বসালেই প্রায় এরিয়া জুড়ে যায়। হ্যাঁ, অনেকটা জায়গা লাগে।
আর besinটা বেশ মানে লাগাতে গিয়ে খাটনিও হয়েছে, এখানে টাইলসগুলো ভাঙতে হয়েছিল সাইডে, কেননা একটু বড় হয়ে যাচ্ছিল, নিচেও অল্প ভাঙতে হয়েছে, অনেকটা টাইমও লেগেছে। কালকে তো ও একাই বলেছিল আমি একাই লাগাতে পারবো, কিন্তু মিস্ত্রি না ডাক দিলে কি আর হতো বলো এইভাবে। তারপরে আজকে একটা মিস্ত্রি এসেছিল, তো সেই ঠিক করে দিয়েছে। আর এখানে যেহেতু পাকাটা কাটতে হয়েছে, চারিদিকে অনেক ধুলো পড়েছে, যেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ, পুরো সাদা হয়ে গেছে ধুলোতে। পুরো ঘরটা এখন ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আজকে তো আর পুরো ওয়ালটা করা হবে না, এই সাইডটাই করে রেখে দিলাম, বাকিটা পরে করব। আর দেখো ধোয়ার জিনিসও আমাকে আবার ধুতে হচ্ছে, কেননা কয়েকটা জিনিস, বেশিরভাগ জিনিস বাইরে নিয়েছিলাম ঘরে, এখানে কয়েকটা জিনিস রয়ে গিয়েছিল, সেগুলোতে প্রচুর ধুলো পড়েছে, তাই ওগুলো আবার ধুয়ে নিচ্ছি আমি। তো আজকে মাংসটা আজকে সকালেই এনেছিল, কিন্তু তখন যেহেতু ওদের বেশি তাড়া ছিল তখন রান্না করার টাইম ছিল না, তখন তো শুধু ডিমের ঝোল করেছিলাম। তারপরে মাংসটা এখন রান্না করছি, আর বাকিটা বুড়োকে দিয়ে দেওয়া হয়েছে অর্ধেক করে, বাড়িতে রান্না করে খাবে, কেননা ওদের জন্যই আনা, কিন্তু ওদের জন্য তো রান্না করার টাইমই হলো না। তো এখন আমি দুপুরে, আজকে তো খাসির মাংস এনেছে বাবা, তো সেটাই করব। বেশিরভাগ মাংস মাই রান্না করে, মা বেশি ভালো করে রান্না করতে পারে আমার থেকে। তো আমি এখন সব মশলা দিয়ে মাংসটাকে কষিয়ে নিচ্ছি। কষিয়ে বলতে মাখিয়ে একটু রেখে দেবো, তারপরে প্রেশার কুকারে দিয়ে দিব প্রথমে, আর তারপরে আবার নামিয়ে কড়াইতে রান্না করব। দেখো সব মশলা মোটামুটি দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে একটু মাখিয়ে নিলে মাংসটা মানে ভালো হয় আমার যা মনে হয়। তোমরা কে কিভাবে রান্না করো আমি জানি না। আর এই মাংসটা প্রেশার কুকারে সিটি দিলে বেশ নরম হয় আর রান্নাটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যায় আমার যেটা মনে হয়।
আমি বললাম যে অনলাইন থেকে একটা ডাস্টবিন দেখে অর্ডার দিয়ে দিও, তবে রান্নাঘরের জিনিসের বাইরে হয় না। বুঝা গেল? হ্যাঁ,
হ্যাঁ।
অনলাইন থেকে একটা ডাস্টবিন অর্ডার দিয়ে দিব নি।
তো প্রেশার কুকারে সিটি দেওয়ার পরে ফোড়ন দিয়ে এখন আমি মাংসটা কড়াইতে দিয়েছি, এরকম ঝোল ঝোল হয়েছে। তো এই ঝোলটাকে প্রথমে ভালোভাবে শুকিয়ে নেব আর ভালোভাবে মাংসটাকে কষিয়ে তারপরে অল্প একটু ঝোল দিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে গেল।
হুম, তুমি খাবা না?
না,
খাবা না?
খাবো না, খাও।
খাবা, আমি জানি।
আর বলছি জানি,
হুম,
আমি আনতে বলছি।
তুমি বলো না, আমি জানি, আমি খাবো।
হ্যাঁ, আমি নাও করলাম এখানে। এখন তুমি, আমি জানি যে আর একটু বললে পরে তুমি এখন কান্নাকাটি করতে পারো, রাগও করতে পারো, ওর জন্য বললাম ঠিক আছে খাই।
ঠিক আছে খাও। আর আমি একা একা খাবো, তোমার তো লোভও লাগতে পারে না।
কিন্তু না, কিন্তু আমার না না না, কিন্তু আমার এটা ভালো লাগে না খাওয়া দাওয়ার পরে আমার কিছু আর।
আমার খাওয়া দাওয়ার মিষ্টি খেতে সেই ভালো লাগে।
তো গাইস দেখা হচ্ছে একেবারে সন্ধ্যার আগে। তো ঘুমের থেকে উঠে বেরিয়ে পড়েছি। আজকে খাওয়া দাওয়ার ভিডিও করতে ভুলে গেছি। এদিকে মা সন্ধ্যা পুজো দিচ্ছে, চলো দেখতে পাচ্ছ বাইরের মন্দির, আর ঘরের পুজো দেওয়া তো তখন হয়েই গেছে। আমি বাইরে একটু হাঁটাহাঁটি করছিলাম।
তো এখন একটু রাস্তায় যাচ্ছি, চলো তোমাদেরও দেখাচ্ছি। ওখানে কীর্তনের দল যাচ্ছে, যে অষ্টপ্রহর শুরু হয়েছে সেই।